Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 10:33, আর হলো ফ্রাইডে আজকে। আজকে ব্লগটা শুরু করেছি এই এখন থেকে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে সবার। আবার একই কথা বলবো, কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, প্লিজ প্লিজ অ্যান্ড প্লিজ, সবাই পুরোটা দেখো। আর যদি কারো সময় না থাকে তাহলে প্লিজ দেখো না। তো চলো আজকে ভিডিওটা শুরু করলাম। এখন একটুখানি জল ভরছি, জামা কাপড়গুলো ধোবো। আর দেখতেই পাচ্ছ বাইরের রোদটা মানে কতটা কড়কড়ে উঠেছে, মানে ভীষণ কড়কড়ে রোদ উঠেছে। আর আকাশটা পুরো নীল, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটাই দেখছিলাম। দুদিন ধরে তো সেরকম রোদ উঠছিল না, দেখো আকাশটা দেখেছো কি সুন্দর পরিষ্কার নীল আকাশ। মানে এরকম নীল আকাশ দেখতে কি ভালো লাগে আমার মনে। মেঘ নেই কোথাও, কোনো সাদা মেঘ নেই, কালো মেঘ নেই, পুরো পরিষ্কার নীল আকাশ। তো চলো, বাবাই তো খুবই জ্বালাতন করছে, কি আর বলবো, কারণ ও একবার কোলে উঠছে একবার নামছে। আসলে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে না রাস্তাটা দেখতে পায় না, ওই জন্য কোলে উঠে দেখার চেষ্টা করে। আবার চেয়ারগুলোর উপরে উঠে দাঁড়িয়ে পড়ে জানো তো, সেই জন্য আমি চেয়ারগুলোকে একটুখানি অন্যদিকে সরিয়ে রেখেছি। কখনও যদি চেয়ারটা উল্টে নিচে পড়ে যায়, ভাবলেই কীরকম গায়ে কাঁটা দিয়ে ওঠে আমার। তো যাই হোক, গতকাল ওরকম জামা কাপড় ধুতে ঢুকেছিলাম বাথরুমে, আর তারপরে ও আমাকে ডাকছে মাম্মাম মাম্মাম করে। তো আমি বাইরে এসে দেখি ও চেয়ারের উপর উঠে দাঁড়িয়ে পড়েছে। ভাগ্যিস চেয়ারটা ওই সামনে ছিল না, আমি ওই জন্য একটু ভেতরের দিকে চেয়ারটাকে সরিয়ে রেখেছি। এর জন্য আমি মানে কী বলবো, পাগল পাগল হয়ে যাই মাঝে মাঝে। মাঝে মাঝে জানো এর অত্যাচারে আমি কেঁদেও ফেলি। তখন আবার বলে আমার বাবাই, মাম্মাম কাঁদছে। এত মানে এত বদমাইশি করে, এত দুষ্টুমি করে, সামাল দিতে আমি আর পারি না, ওই জন্য কাঁদি। কী করবো বলো, কিচ্ছু করার নেই। লোকে শুনলে ভাববে কি আমি পাগল, কিন্তু বিশ্বাস করো একটা মানুষ কতটা সহ্য করতে পারে। একটা মানুষ সারা দিন মানে 24 ঘন্টা ওর সাথে থাকবো, আর ওর যে বদমাইশিগুলো বাপরে বাপ, আমাকে মাঝে মাঝে কাঁদিয়ে দেয়। যাই হোক চলো, জামা কাপড় ধুয়ে চান টান করে নিয়েছি, জামা কাপড়গুলো মেলাঝোলাও হয়ে গেছে। এখন বাইরে যা হাওয়া দিচ্ছে, হাওয়াতেই সব শুকিয়ে যাবে, রোদের আর দরকার নেই। আসলে ব্যালকনিতে সেরকমভাবে রোদ আসে না, জানি না মানে গরমকালে কি হবে, শীতকালে আপাতত সেরকমভাবে রোদ আসে না। দেখলে তো যে কোনাটায় আমরা দাঁড়িয়েছিলাম ওই কোনাটাতে একটুখানি রোদ আসে। দেখা যাক গরমে কি হয়। এখানে তো প্রথম এলাম, আস্তে আস্তে সমস্ত সিজনগুলো এখানে কীরকম কাটে সেটার সাথে অভ্যাস মানে পরিচয় হয়ে যাবে আর কি। তো বাবাইকেও চান করিয়ে দিয়েছি, এখন একটুখানি ক্রিম মাখিয়ে দিচ্ছি। আর ওর স্কিনে যে ডক্টর ক্রিম দিয়েছে আলাদা, একটা ডে ক্রিম একটা নাইট ক্রিম, সেগুলো আলাদা আলাদা মাখাই। এখন ডে ক্রিমটা মাখিয়ে ওকে জামা কাপড় পরিয়ে দিয়েছি, আর রাত্রের জন্য নাইট ক্রিম। এখনও ঘুমোবে বলে আমাকে দেখো হাত ধরে কীরকম টানাটানি করছে, দেখতে পাচ্ছ?
তো চলো ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো, ক্রিমগুলো তার আগে গুছিয়ে রেখে আসি। ওকে ঘুম পাড়ানোর পরে আমি একটুখানি রান্নাঘরে এসেছি। চারিদিকে জানলা দরজা একদম বন্ধ বলে দেখতেই পাচ্ছ বাইরের আলো বাতাস কিছুই ঢুকছে না, সেই জন্য একটুখানি লাইটটা জ্বালিয়ে নিয়েছি। আর শীতকালে জানো তো তাড়াতাড়ি রোদটা চলে যায়, তো এই জন্য খুব অসুবিধা হয়। এখন আমি একটুখানি ম্যাগি করে খাবো, আর দুটো ভাত আছে, সেই ভাত দুটো খাওয়ার জন্য তো কিছু করতে হবে, সেটা একটু পরে করব। এখন তাড়াতাড়ি করে ম্যাগিটাই হবে, আর ভাত একটু কম আছে, সেই জন্য একটুখানি ম্যাগি খেয়ে নেবো, তারপরে ভাতটা আস্তে ধীরে সুস্থে খেতে হবে। ওটার জন্য না আজকে একটুখানি আলু ভাজবো ভাবলাম, কারণ আলু সেদ্ধ দিয়ে রোজ রোজ ভাত খেতে আর ভালো লাগছে না। একটু আলু ভাজা হলেই ভাত হয়ে যাবে। তো আলু ভাজতে গেলে একটু টাইম লাগবে, ততক্ষণে যদি বাবাই উঠে যায় তাহলে আমার খাওয়া হবে না, সেই জন্য এখন একটু ম্যাগিটা খেয়ে নেবো, তারপরে আলু ভাজা করে ভাতটা খাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো করার তো চেষ্টা করি, আর জানো তো সবার ভিডিও দেখতে মানে কি বলবো ভালোই লাগে, খারাপ তো লাগে না। তবে কি বলো তো সবার ভিডিও একদিনে দেখে উঠতে পারছি না। সবাইকে আবার একবার মনে করিয়ে দিলাম, কারণ সবার ভিডিও একদিনে দেখে উঠতে পারছি না। পরিবারটা তো আস্তে আস্তে বড় হচ্ছে, আর কিছু আছে মানুষজন যারা মানে মাঝে মাঝে উদয় হয় আমার পরিবারে, আবার মাঝে মাঝে কোথায় যে হারিয়ে যায় জানি না। আমিও ওই জন্য মাঝে মাঝেই তাদের পরিবারে আবার উদয় হই, আবার মাঝে মাঝে হারিয়ে যাই। কী করব, যে যেরকম করবে তার সাথে ঠিক সেরকমই করতে হবে, কারণ দুনিয়াটা না একা ভালো হলে হবে না, সবাইকে ভালো হতে হবে, আর একা খারাপ হলেও হবে না। তো যে যেরকম সে সেরকমভাবেই থাকুক, আর আমিও তাদের সাথে ঠিক মানে তাদের সাথে আর কি ঠিক সেরকমভাবেই থাকতে চাই। তো চলো ম্যাগিটা করে নিয়ে খাবো, গপগপ করে খেয়ে নিয়ে তারপর ঘরটা মানে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মোছাটা বাকি, ওই মোছাটা কমপ্লিট হলে একটুখানি কাজটা শেষ হবে। তারপর মোছা টোছা হয়ে গেলে তারপরে দেখি ভাতের জন্য একটুখানি আলুটা ভেজে নেব। যদি সময় পাই খাবো, না হলে ওই ভাতটা থেকেই যাবে, ওই রাত্রেবেলা খেয়ে নেবো ভাতের সাথে। তো চলো যাই হোক, অনেকটা গল্প করে নিলাম তোমাদের সাথে জানো তো। আর আমি এবার থেকে ভাবছি না লাইভটা চালু করব। লাইভ কী করে করতে হয় সেটা আমি জানতাম না, শিখেছি ইউটিউব থেকেই শিখেছি, দেখে দেখে। বিভিন্ন টেক চ্যানেলগুলো আছে না, ওইগুলো দেখে দেখে শিখেছি লাইভ করাটা। লাইভটা শুরু করব ভেবেছি, কিন্তু কখন করব সেই সময়টাই বের করে উঠতে পারছি না। বাবাই যে সময়টা ঘুমোয় সেই সময়টাই করলে ভালো হয়, কিন্তু সেই সময়টা না নিজের অনেক কাজ থাকে। দেখতে পাচ্ছ বাবাইকে ঘুম পাড়িয়ে কী কাজ করছি, এখনও ঘর মোছাটা বাকি, সেইটা করব। আজকে বেসিনটাও ধুলাম। এই সব টুকটাক কাজ করতে করতে লাইভটা যে কখন করবো সেটাও বুঝতে পারছি না, কিন্তু লাইভ করার ইচ্ছা হচ্ছে। সবাই লাইভ করছে দেখে আর সবার লাইভে গিয়ে মানে যেরকমভাবে গল্প হয়, যা যা হয় সেগুলো দেখে না নিজেরও খুব লোভ জাগছে বলতে পারো লাইভ করার, কিন্তু কি করব বুঝতে পারছি না। দেখা যাক, সিদ্ধান্ত নিয়েছি, এখন কি করব জানি না, করব তো ইচ্ছা আছে। দেখো আমার ম্যাগি রেডি হয়ে গেছে, ওপর দিয়ে একটুখানি পেঁয়াজ কুচি লঙ্কা কুচি ছড়িয়ে নিয়েছি। চলো টাটা, খেয়ে নিই, তারপর আবার আসছি।
বাবাই এখন ঘুম থেকে উঠে গেছে, দেখতেই পাচ্ছ ওই যে বসে আছে। আর আমি সমস্ত জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে টুছিয়ে রাখলাম। মাথাটা দেখছো কি অবস্থা, মাথাটা আঁচড়ানো হয়নি। জামা কাপড় সব গুছিয়ে পরিষ্কার ঝরিষ্কার করে রাখলাম। মশা উঠছে, জানলা দরজা বন্ধ, তবুও যে মশাগুলো মনে হয় ভেন্টিলেটর থেকে ঢুকে। যাই হোক, সব গুছানো হয়ে গেছে। আর হলো যেটা বাকি সেটা হলো রান্না বান্না, রান্না বান্নাটা বাকি। দেখছি নিচে একটা চুল মতন দেখলাম, এই যে পেয়েছি চুল। তো চুল না, এটা ঝাড়ু দেওয়ার ঝাড়ুর ইয়ে। তো যাই হোক, রান্না বান্নাটা বাকি, ওটাই করব, তবে এখন নয়, একটু পরে, ওর বাবা অফিস থেকে এলে তারপরে করব। কারণ বাবাইকে একজনের কাছে হ্যান্ড ওভার না করে দিলে ওকে রাখা হচ্ছে মুশকিল। ও একা একা যে কি ঘটনা ঘটিয়ে দিতে পারে সবার ধারণার বাইরে। তো চলো, এই কাজ বাকি আছে। ভাবছিলাম যে আজকে ঘরটা একটু ঝাড়বো, ঝুল বিশেষ পড়েনি, তবুও একটু একটু পড়েছে। অল্প অল্পতে পরিষ্কার করে দিলে কি অতটা খাটনি হয় না, কিন্তু বেশি ঝুল পড়লে খাটনিটা একটু বেড়ে যায়। কিন্তু আজকে হলো না, যাই হোক, কারণ হলো একটাই, সেটা হলো বেসিনটা পরিষ্কার করেছি। দাঁড়াও দেখো, বেসিনটা একদম নোংরা ঝোংরা হয়েছিল, ওটাকে পুরো ক্লিন করেছি। এমনকি এর গাগুলো পুরো নোংরা হয়েছিল, একদম পুরো পরিষ্কার করেছি একদম। এর আগে যে ছিল না এই ঘরটাতে, সে এসব কিছুই করতো না, ভীষণই নোংরা ছিল ঘরটা। রংটা হয়তো নতুন করেছিল, কিন্তু ঘরের আশেপাশের পরিস্থিতি একদম খারাপ ছিল, কারণ সে সেরকমভাবে সেরকম করে পরিষ্কার টরিষ্কার করতো না। আমি সব করেছি পরিষ্কার, আস্তে আস্তে করছি, মোটামুটি অনেকটাই হয়ে গেছে ক্লিন। সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, রান্নাঘরের সব কৌটো কাউটা সব ধুয়ে মেজে পরিষ্কার। শুধুমাত্র এই চারটে কৌটো দেখতে পাচ্ছি, এই চারটে কৌটো বাকি মাজতে, আর সব ধুয়ে মেজে একদম পরিষ্কার। এগুলো সব মাজা হয়ে গেছে, সব গুছিয়ে ফেলেছি, আর সব হয়ে গেছে পরিষ্কার। বাথরুমেও সব গুছিয়ে নিয়েছি, মানে ঘরটা অনেকটাই গুছিয়ে নিয়েছি। একা থাকলে কি এগুলো টুকটাকভাবে করা যায়, লোকজন থাকলে তো হয় না সবার মধ্যে থেকে। তো যাই হোক, একদম বাসনের ঝুড়ি ফুড়ি মেজে ঘষে বাসনপত্র পুরো ঝকঝকে করে নিয়েছি আমার মতন করে। বাসনের ঝুড়িটাও ধুয়ে নিয়েছি, চালের কোটো, ডাম, তারপরে সবজি রাখা ঝুড়ি টুড়ি, দেখো এখনও একটা ঝুড়ি দেখো রয়েছে, এটা আজকে ধুয়ে নেবো, ধুয়ে নিলেই হয়ে যাবে। সব কিছু ক্লিন করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার, আমাদের এই হলটাও পরিষ্কার করে ফেলেছি, তারপরে ঘর তো পরিষ্কার, শুধুমাত্র বাইরের যে ব্যালকনিটা আছে ওইটা একদিন ধুতে হবে, তবে ভাবছি আগে কাচাকুচিগুলো করে নিই তারপরেই ধোবো, নাহলে ধোয়া যাবে না। আর ঘরটা না আজকে কিচকিচ করছে, বুঝতে পারছি না, হয়তো বাইরে এত হাওয়া দিচ্ছে তো, যা মানে দরজাটা খুলেছিলাম সেই হয়তো ধুলোগুলো ঢুকেছে। যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার তোমাদের সাথে পরে ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হচ্ছে কি বলো তো, সবাই ভিডিওটা পুরোপুরি দেখো, কেউ স্কিপ করো না। আবার বললাম, ভিডিও শুরুতে বলেছি আবার শেষে বললাম। চলো আজকের মতো এখানেই শেষ করে গুড নাইট, গুড নাইট জানাবো না এখন, সবে গুড ইভিনিং। এখন বাজে হলো সন্ধে 6:15। ঘড়িতে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, দেখো দেখা যাচ্ছে সন্ধে 6:15 বাজে। আমি উল্টো ধরেছি তাই হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। তো এখন হচ্ছে গুড ইভিনিং, সবাইকে জানাই ভালো থেকো, টাটা, গুড ইভিনিং, সবাই ভালো থেকো। আশা করছি আবার কালকের ব্লগ দিতে পারবো, চেষ্টা করছি। চলো টাটা।